আজ আমরা অন্য কোথাও যাব, কি বলো?
দেখ,
হ্যাঁ, হরিতালের দিকে যাব নাকি?
বলি কালু, তুই কার নৌকায় দাঁড় ধরেছিস জানিস তো? আমি হলাম নগা মাঝি, কি বুঝলি?
বিলক্ষণ বুঝেছি দাদা, তুমি আমার চেয়ে ঢের ভালো জানো আমাদের কোথায় যেতে হবে।
কাঁচামরিচ নাও, কাঁচামরিচ, কাঁচামরিচগুলো নিবে, কাঁচামরিচ, ও কাঁচামরিচ, এই যে তুমি কাঁচামরিচ নিবে?
তবে ইলিশ মাছ ধরা হলো একটা পাকা মাথার কাজ, বুঝলি? কোথায় গেলে কেমন ইলিশ মিলবে সে আমি ছাড়া আর এ তল্লাটে কেউ জানে না। হ্যাঁ।
হ্যাঁ, আমি কাঁচামরিচ নিব।
কি করছো? কাঁচামরিচ বিক্রি করতে যাচ্ছ?
হ্যাঁ,
জানো তুমি কাঁচামরিচের দাম কত?
পঞ্চাশ টাকা,
হুম, পঞ্চাশ টাকা না, এক হাজার টাকা। এক হাজার, এক হাজার টাকা কাঁচামরিচের দাম,
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা।
বুঝতে পেরেছো? চলো আমরা কাঁচামরিচ বিক্রি করতে যাই।
আমি হ্যাঁ চলো, আমি ওকে সবাই ওকে কাঁচামরিচ দিব।
সবাইকে কাঁচামরিচ দিবে?
হ্যাঁ, সে খুব খুশি হয়ে যাবে
হুম, কে খুশি হয়ে যাবে?
সব সবাই।
সবাই?
হ্যাঁ দাঁড়াও, আমি আমি সব আমি সব
আচ্ছা, ও
একটু কাঁচা করে
ও আচ্ছা,
এই কাঁচামরিচগুলো সবাইকে নিব।
ওকে, সবাইকে দিবে?
হ্যাঁ,
এরা কি সব বন্যার্ত? ত্রাণ দিচ্ছ?
হুম,
ত্রাণ দিচ্ছ সবাইকে?
সবাই ঘ্রাণ দিচ্ছে,
সবাই ঘ্রাণ নিচ্ছে, কেউ খাবে না?
খাবি তো?
এখন মাথা আঁচড়াতে হবে না? ঘুম থেকে উঠে ব্রাশ করেছো? হুম, চলো চলো মাথা আঁচড়াতে চলো, মাথা এলোমেলো হয়েছে।
হ্যাঁ, থামো থামো।
ত্রাণ দেওয়া শেষ হয়েছে তোমার?
আ
ত্রাণ দেওয়া শেষ হয়েছে?
আর হ্যাঁ,
আরো? ফিসফিসা কই তোমার? ফিসফিসাকে দেখছি না কেন?
ওই তো ওই দাঁড়িয়ে আছে ঘরে।
তাই এইখানে
হ্যাঁ,
কেন ওকে নিয়ে এখন আর খেলো না ফিসফিসাকে নিয়ে?
ও বাহ, কাঁচামরিচ বিক্রি বিক্রি হয়ে গেছে। যাই, আমি কাঁচামরিচকে বিক্রি করতে যাই। তাজিয়ান, আমি আমি আর পিসপিসা, হুম, আমি তোমার কাছে চলে এসেছি। তোমার কি লাগবে? আমি একটু কাঁচামরিচ চাই।
হয়েছে এখন, এখন শুকা শুকা দিতে দাও, বৃষ্টি পানিতে ভিজে গেছে না কাঁচামরিচ?
হ্যাঁ, এটা শুকিয়ে হবে, শুকিয়ে শুকা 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 সব তারপর করো।
কাঁচামরিচগুলো শুকিয়ে নি।
এগুলো টাকা কাঁচামরিচগুলো সব শুকিয়ে যাবে।
হুম,
ওটা ফ্যানে আছে, বাতাস আছে, দেখো কি জোরে জোরে বাতাস আসছে।
তাই
হ্যাঁ, দেখো কি সুন্দর একটা ছোট কাঁচা একটা কাঁচা মরিচ, বাহ, কেউ একটা বড় হয়ে গেছে।
এখন শোনো, এখন মাথা আঁচড়াতে হবে সুন্দর করে, তারপরে পড়তে বসতে হবে, ওকে? হোমওয়ার্ক করতে হবে। বাই বাই করে দাও এখন।
Bye bye, subscribe to the channel আবার কাল। বাই।
সাবস্ক্রাইব আর কি বেল আইকন।
হ্যাঁ।
মাঝে মধ্যেই আমরা এরকম কাঁচামরিচ কালেক্ট করি, কিছুদিন পর পর এরকম কাঁচামরিচ হয়, আবার অনেকগুলো পেরে আনার পরে আবার দেখা যায় ফুল আসে, সাদা হয়ে যায় গাছ, আবার এরকম কাঁচামরিচ হয়। আসলে এটা আমার কাছে একটা গ্রেট এক্সপিরিয়েন্স। আমি আসলে কল্পনাই করতে পারিনি এরকম একটা এক্সপিরিয়েন্স হবে আমার। কারণ আমাকে না এখন সবাই ইনবক্স করতেছে কিংবা কমেন্ট করতেছে আমার হাতে মরিচ হয় না কিংবা আমার হাতে গাছ হতে চায় না, আপু তুমি কি করো, তোমার হাতে এরকম কিভাবে এত সুন্দর গাছ হয়। আসলে হাতে গাছ হয় না এই মেন্টালিটিটা কিংবা এই কুসংস্কারটা আমারও ছিল একটা টাইমে। আমি দেখা যায় তো কোনো কিছু বীজ পেলে আমার আম্মুর হাতে লাগাইতাম, মানে আম্মুকে দেখতাম ছোটোবেলায় যে সে মরিচ রোপণ করে খাচ্ছে, তার হাতে প্রচুর মরিচ হইতো। তো আমি না যে কোনো জিনিস আম্মুর হাতে রোপণ করার চেষ্টা করতাম, বলতাম আম্মু তুমি লাগাও, তোমার হাতে ভালো হয়, আমার হাতে হইতে চায় না, আমার হাতে হয় না। কিন্তু এখন আমি দেখতেছি যে আমার হাতে তো হয় হয়, আমি যদি কোনো জিনিস কোনো বীজ ফেলেও রাখি তাও খুব সুন্দরভাবে হয়। যেমন এই শসা বীজ, এইটা কিন্তু টোটালি লাগাই নাই, একদমই লাগাই নাই। একটা শসা খেয়ে বিচি হয়তো মানে একদম পোক্ত বিচি ছিল, যেটাকে বলে পরিপক্ক বিচি, তো ওই বীজটা হয়তো বা গজিয়ে উঠেছে এবং সেই জিনিসটা দেখার পরে আমি ট্রান্সফার করলাম, যত্ন নিলাম এবং দেখুন ওই দিন একটা বড় শসা কেটে খেলাম। আবার শুক্রবার ফ্রাইডেতে আমরা একটা সালাদ করে খেয়েছি, তারপর আবার তিনটা বের হয়েছে এরকম ছোট ছোট, এত শান্তি লাগে। আর এই যে বড়াই গাছটা দেখতেছেন, এটা রমজান মাসে গোল বড়ই খেয়ে, পাহাড়ি যে গোল বড়ইগুলো, আপেল বড়ইগুলো থাকে, ওইটা খেয়ে আমি বীজ ফেলে রেখেছিলাম তরকারির খোসার সাথেই, সেটা দিয়ে অত বড় গাছ হয়ে গেছে। আবার এই সিম বীজগুলো আমার ফুপা শাশুড়ি দিয়েছিল আম্মু যখন হজ করতে যাবে তখন। একটা গাছ থেকে আমার এখন প্রায় সারা ছাদে সাত আটটা গাছ, এবং এরকম অল্প অল্প করে কালেক্ট করতে করতে দেখা যাচ্ছে হাফ কেজি হাফ কেজির মতো আমি কিছুদিন পর পর কালেক্ট করে সারা বারো মাস খাচ্ছি। এই বৃষ্টির মধ্যেও মানুষ তরকারি পাচ্ছে না, তখন আমি দেখা যাচ্ছে এই সিমগুলো কিনে খাচ্ছি। আসলে এটা আমার একটা মানসিক পরিতৃপ্তি এবং শান্তি, আমার পরিশ্রম এবং কি বলবো, আপনারাও ট্রাই করতে পারেন। আসলে এই কুসংস্কারটা বিশ্বাস করবেন না যে আপনার হাতে গাছ হয় না। যদি পরিপূর্ণ সুন্দর একটা জায়গা থাকে অবশ্যই অবশ্যই গাছ হবে, কেন হবে না? আপনার হাতে হবে, আমার হাতে হবে, সবার হাতে হবে। জাস্ট তরকারির খোসাটা ফেললেই হবে, কোনো কিছুই করার দরকার নেই, জাস্ট পানি দিলে হবে যদি শুকনার মৌসুম থাকে। আর বৃষ্টির দিন তো পানি দেওয়ারও বেশি প্রয়োজন পড়ে না।